আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাব সম্প্রসারণ, বই কিনে কেউ দেউলিয়া হয় না। মূল ভাব, জ্ঞান আহরণ করা আশা নিয়ে মানুষ বই কিনে, আর এই বই কেনার জন্য যে অর্থ ব্যয় করা হয় অর্জিত জ্ঞানের তুলনায় তা খুব নগণ্য। সম্প্রসারিত ভাব, বই মানুষের জ্ঞান চক্ষু খুলে দিয়ে মনের জাগ্রত প্রসারিত করে। 20 শতকের সূচনায় মুসলিম সাহিত্যে সমাজের দার্শনিকগণ বলেছিলেন, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্ত সেখানে অসম্ভব। তাদের ধারণা অনুযায়ী জ্ঞানের সীমানা বাড়াতে, বুদ্ধিকে বন্ধহীন করতে আর মানুষকে মুক্তি আনতে বই পড়ার কোনো বিকল্প নেই। সব মানুষই খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা ইত্যাদি মৌলিক প্রয়োজনে অর্থ ব্যয় করে। মৌলিক চাহিদা পূরণের পর অতিরিক্ত টাকা ব্যয় করা আরও অনেক উপায় আছে। এর মধ্যে সবচেয়ে ভালো উপায় হলো বই কেনা। বই কিনে কেউ নিঃস্ব হয় না, কারণ একটা বইয়ের অর্থমূল্য বেশি না, বরং একটি বই কিনতে যে অর্থ প্রয়োজন হয় তার চেয়ে অনেক বেশি অর্থ অনেক কাজে ব্যয় করা থাকে। ব্যক্তিকে আলোকিত করে একটি বই যেভাবে ভূমিকা রাখে, তাতে বই কেনার ব্যাপারে কার্পণ্য করা বোকামি। একটা বই অনেক সময় মানুষের জীবন পর্যন্ত বদলে দিতে পারে। মন্তব্য: বই মানুষের প্রকৃতির বন্ধু, তাই নিজেকে সীমাবদ্ধ করতে বই কেনারও তা পড়ার কোনো বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।